ইলাস্টিক বা রাবার লাগানোর জন্য। এই 1 ইঞ্চি যে মার্ক করেছি এর নিচ থেকে এখন আমি হাইয়ের মাপটি নিয়ে নিব। তো আমি এখানে 6 ইঞ্চি 2 সুতা পরিমাণ হাইয়ের জন্য নিয়েছি এবং 8 ইঞ্চিতে একটা মার্ক করে দিয়েছি। বাকি 1 ইঞ্চি আমাদের ঘেরের অংশটি মুড়িয়ে সেলাই করার জন্য নিয়ে নিয়েছি। মার্কগুলোকে সোজা দাগ কেটে দেওয়ার পরে এখন কোমর লাইনের জন্য 6.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। হাইয়ের এখানেও 6.5 ইঞ্চিতে মার্ক করে দিয়ে এভাবে স্ট্রেট লাইন কেটে দিচ্ছি। এখন হাইয়ের রাউন্ড শেপটি দিয়ে দিলাম। নিচে এলোমেলো অংশটুকু মার্ক করে স্ট্রেট লাইন কেটে দেব। পায়ের ঘেরের জন্য এখানে আমি 4.75 ইঞ্চিতে অর্থাৎ 4.75 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং সেলাই মার্জিনের জন্য আরও 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। তো হায়ের এখান থেকে পায়ের ঘের পর্যন্ত এভাবে একটু রাউন্ড শেপ করে মিলিয়ে দিব। তো এই মার্ক অনুযায়ী আমি এখন প্যান্টটি কাটিং করে নিচ্ছি।